Welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো বরাবরের মতন আমিও আজও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আজ 2025 এবং মে মাসের 7 তারিখ। তো স্পেনের লাইফস্টাইল সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড দিই। তো এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে আলিকান শহরের মধ্যে তরিবিঘা পড়েছে। যদিও আমরা একটা জায়গা যাচ্ছি এবং একটা জায়গা থেকে কিছু ইনফরমেশন আনার জন্য তো অপেক্ষা করতেছি, এখানে এখানে ক্রস করব। আর এটা <clears throat> যে এই যে দেখতেছেন সামনে যে কেল্লাটা, এটা কেল্লাটার অনেকটা হিস্টোরি রয়েছে। আপনি যদি গুগলে সার্চ দেন এই তরিবিঘার মধ্যে এই কেল্লাটা অনেক হিস্টোরি রয়েছে, অনেক পুরাতন একটা কেল্লা, যেটা প্রায় 1800 শতাব্দী। এবং গুগলে সো Europe স্টাইল রুহুল ভাই লেগেছে, ভাই কেমন আছেন? আমিও ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? বুকারেস্টে ছিলাম ভাইয়া, বুকারেস্টে ছিলেন, এখন কোথায় আছেন? এখন কোথায় আছেন? আমি তো Romania থেকে চলে এসেছি, আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো পারে জানে না। তো বুকারেস্ট থেকে বা Romania থেকে চলে আসার অনেকগুলা কারণও রয়েছে। আসলে সব কারণগুলা বলা যায় না, কিন্তু হ্যাঁ <laughs> সব কারণগুলা বলা যায় না, কিন্তু তারপরও চলে আসলাম। বার্সেলোনাতে এসেছেন তো সিঙ্গেল হিসেবে বার্সেলোনা বা স্পেনের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে এই স্পেনে অনেকটা স্ট্রাগলিং করতে হয়, সেটা হয়তো পারে অনেকে ধৈর্য কুলায় না, যেটা বাস্তব আমি ফেস করতেছি। আপনি যদি কি সিঙ্গেল হিসাবে এখানে আসতে চান বা 1 তারিখে আসলেন, ওকে ভালো ভাই, এম্পাদরা করে নিয়েন, যেহেতু এখানে থাকার চিন্তা ভাবনা আছে অথবা রেসিডেন্ট কার্ড পাওয়ার চিন্তা ভাবনা আছে। আর ইউরোপের মধ্যে একটা দেশে এখনো সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে স্পেনে, যেটা অবৈধ থেকে বৈধতা ডকুমেন্ট দিবে এবং 2 বছর থাকতে হবে। কিন্তু 2 বছর থাকা যে কতটা সংগ্রাম করে এখানে জীবন কাটাতে হয়, এটা যে থাকে এবং বাস্তবটা সেই বুঝে, কারণ বাস্তবটা ফেস না করলে কখনো বোঝা যায় না। এখানে সবচেয়ে সমস্যা হচ্ছে যে আপনার কাজের ক্রাইসিস। হয়তো পারে আপনারা জানেন যে লিগ্যাল এন্ট্রি বা সেভেন্টি নামে যে পর্তুগালে যে ডিরেকশন দিয়েছিল, ওখানে এই কাগজ দিয়ে আপনারা জব পেতেন বা জব পাওয়া যেত, কিন্তু স্পেনে এম্পাদর কাগজ দিয়ে কোনো জব পাওয়া যায় না। সবচেয়ে মেইন পয়েন্ট হচ্ছে যে কাজ, কাজ যদি না থাকে আপনাকে অনেকটা ভুগতে হবে, যেটা কি বলে। আর সেভিং টাকা তো আর বুঝিনি কত কত মাস খাওয়া যায়। হ্যাঁ, তো জি করব 10 তারিখের মধ্যে, ওকে ভালো। Europe স্টাইল রুহুল ভাই লেগেছে, কারণ কোনো ওয়ে নাই, আপনাকে থাকতে হলে বা রেসিডেন্ট কার্ড পেতে হলে অবশ্যই এটা করতে হবে। তো একটু চিন্তা ভাবনা করে নিয়েন। আর রুহুল ভাই আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যদি আপনি যদি রেড ক্রস অথবা কারিতাসের থেকে যদি কিছু একটা সহায়তা পান, তবে সেখানে চলে যান। আপনি দেখেন সেখানে করতে পারে কিনা, কারণ এখানে আমাদের বাঙালি বা এশিয়ান থেকে যতগুলা সোসাইটি রয়েছে, আপনি জানেন এক একটা এম্পাদ্রো করতে প্রায় 800 থেকে 1000 ইউরো পর্যন্ত দাম নেয়। আপনি যদি রেড ক্রসের থেকে যদি করতে পারেন, আপনি যদি রেড ক্রস থেকে করতে পারেন মোটামুটি সেভের মধ্যে থাকবেন, যেটা বাস্তব, কারণ অনেকটা কঠিন। আর কি বলবো, এখন সবার মনে আশা থাকে এবং স্বপ্ন থাকে যে এখান থেকে একটা ভালো কিছু ডকুমেন্ট নেওয়ার জন্য।
Hay veces que os escucho hablar y parece que el vocabulario es siempre el mismo y hay otras veces que os
যাবে? ওকে, তো আমরা তো টিকিট কাউন্টারে যাব। হ্যাঁ, মামুন ভাই লিখেছে ভালো আছেন, 27 তারিখে সালে মাঝে আসলে আমপাত্র 2 বছরে আইন পেপার করতে পারবো। 27 সাল, 2027 সালের কথা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আপনারা দেখেছেন যে পর্তুগালে যে বিষয়টা ছিল যে লিগেল এন্ট্রির ব্যাপারটা, এটা যে লং টার্ম থাকবে কিন্তু তাও না। সেম স্পেনেও যে লং টার্ম থাকবে এই প্রসেসিংটা, যেটা আড়াইগো পদ্ধতির নামে এখন এমপাত্র প্রসেসিং এর রেজিস্ট্রেশনের মাধ্যমে যে রেসিডেন্ট কার্ড পাওয়া যায়, এটাতে যে লং টার্ম থাকবে কিন্তু তা না, যেটা বাস্তব। হয়তো পারে যে কোনো সময় এটা বন্ধ করে দিতে পারবে, কারণ ইতিমধ্যে অনেক হিউজ পরিমাণে লোক ঢুকেছে। এটা আমি বারবার বলতেছি, কারণ কি, আপনি যখন স্পেনে প্রবেশ করবেন তখনই বুঝতে পারবেন যে এখানে কত লোক প্রবেশ করেছে, যেটা আপনি বাস্তবে ফেস না করলে বুঝবেন না। আর যদি ভালো লিঙ্ক থাকে তাহলে হয়তো পারে আপনি খায় না কোনো মতন চলতে পারবেন, কারণ এখানে একটা লোকের খরচ মিনিমাম আপনাকে 300 থেকে 400 ইউরো পর্যন্ত খরচ হয়। 400 ইউরো যদি আপনি ইনকাম না করতে পারেন, হয়তো পারে 1 মাস 2 মাস অথবা 4 মাসে বসে খেলেন, কিন্তু পঞ্চম মাসে আপনাকে কতটা সাফার করতে হবে এটা যে বাস্তবতা ফেস করছে সেই বলতে পারবে কতটা সাফার করতে হয়। যেমন আমি ইতিমধ্যে 2 মাস চলতেছে রানিং, 2 মাস শেষ পর্যায়ে, কালকে 2 মাস 3 মাসের মধ্যে পড়বে। তো অনেকটা সাফার করতেছি, সেটা হচ্ছে ফ্যামিলি এনে, কারণ ফ্যামিলি এখানে কোনো সুযোগ সুবিধা নাই। তাছাড়া রেড ক্রস এবং কারিতাসে অনেকবারও গিয়েছি, গিয়ে এখান থেকে কোনো ভালো সহায়তা পাই নাই। যদিও তারা মানে কি বলবো, মানে একটা পর একটা খালি ডেট দেয় বা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় বা এটা করে ওইটা করে, কোনো কিছু সহায়তা পায় না, যেটার জন্য আমি আসলে ভুক্তভোগী, এর কি বলবো। তো রেড ক্রসের সময় লাগে, হ্যাঁ ভাই রেড ক্রসের সময় লাগবে, কিন্তু আপনি একটা এম্পাদ্রো করবেন 1200 টাকা দেয়া বা 1000 ইউরো দেয়া, কিন্তু 1000 ইউরোটা কোনো সমস্যা না, কিন্তু জব মিলে গেলে তো কোনো সমস্যা না, কিন্তু জব যদি না মিলে তখন আপনার সবচেয়ে বেশি সমস্যা পড়বে, কারণ 1 মাস 2 মাস এভাবে চলে যাব, 1 মাস 2 মাস এভাবে চলে যাব, কিন্তু আপনার কি বলে কাজের যে প্রায়োরিটি আছে, এই কাজের প্রায়োরিটি যদি না পান তখন আপনার অনেক কষ্ট আপনাকে কষ্ট করতে হবে। যেটা ভাই 6 মাসের প্রাইভেট করব, পাশাপাশি রেড ক্রস করব। ভালো। প্রাইভেট বলতে কি আপনি ভাষা শিখবেন, স্প্যানিশে ভাষা, এটাও ভালো, কারণ এখানে স্প্যানিশে ভাষা শেখা যায়। তবে এখানে 2 বছর পরে আরেকটা জিনিস চিন্তা করবেন, যেহেতু সিঙ্গেল এসেছেন তো ভালো হয়েছে, ভালো একটা দেশের রেসিডেন্ট কার্ড সবাই চায় পেতে। যদিও Romania থেকে রেসিডেন্টের কার্ডে ভ্যালু রয়েছে এবং ডিমান্ডও আছে, তবে একটা সময় হতে পারে এখন সাফার করতেছেন, 2টা বছর পরে ভালো কিছু অবশ্যই আসবো এবং এটার জন্য সবাই অপেক্ষা থাকেন। তখন হয়তো পারে আপনার কন্ট্রাক্টর যদি 8000 ইউরো নাও কিনতে পারেন, তখন সেক্ষেত্রে আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সের সার্টিফিকেট প্লাস হচ্ছে যে আপনার এম্পাত্র সার্টিফিকেট, এগুলো দিয়ে একটা উকিল ধরে আপনার 400 থেকে 500 ইউরো খরচ করে আপনার রেসিডেন্ট কার্ড তৈরি করতে পারবেন। তবে এই রেসিডেন্ট কার্ড দিয়ে আপনি কাজ করতে পারবেন না, যেটা বাস্তব। তবে কাজ করতে পারবেন না এবং এই রেসিডেন্ট কার্ড দিয়ে আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন, এটাই করতে পারবেন। কিন্তু যখন আপনার কাছে টাকা পয়সা হবে তখন হয়তো পারে বা ভালো কোনো লিঙ্ক পাবেন, তখন একটা কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করে আপনি ফুল টাইমের একটা কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করে আপনি টিআরসি কার্ড তৈরি করতে পারবেন। তো ভাই 6 মাসে এক আশিক ভাই লিখেছে, ভাই কেমন আছেন? আশিক আহমেদুল্লাহ ভাই কেমন আছেন কুয়েত থেকে? আশিক ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কারণ ইউরোপের এই ব্যস্ততম দেশ একটি, সেটা হচ্ছে spain. কারণ ট্যুরিস্টের জন্য সবচেয়ে একটি ব্যস্ততম শহর বা ব্যস্ততম কান্ট্রি যেটাকে বলে। তাছাড়া ফ্রান্সও রয়েছে অনেক বিজিতম একটি দেশ। তো ট্যুরিস্ট হিসাবে এখানে অসংখ্য লোক আছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন। যেমন গত বছর 2024 সালেও 1.3 মিলিয়ন ট্যুরিস্ট ভিসা পেয়েছে এই স্পেনে থেকে। তো এই বছর অনেকেই টার্গেট রয়েছে, অনেকে মানে দেওয়ার টার্গেট রয়েছে। কুয়েত থেকে বলতেছে না আমান উল্লাহ ভাই, ভাই কেমন আছেন কুয়েত থেকে? ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কারণ এটাই বলতেছি, ভালো তো বলতেই হবে, সবসময় সবাই বলে ভালো, কিন্তু না ভালো থাকলেও এই কথাটাই বলতে হয় প্রবাসী লাইফে যে ভালো আছি। কারণ কি, এখানে ভালো লিঙ্ক থাকলে যেমন ভালো কাজ পাওয়া যায়, এটাই বাস্তব। আপনার ভালো লিঙ্ক না থাকলে এখানে কাজ পাওয়া খুবই ডিফিকাল্ট। যদিও টুকটাক কৃষিকাজ এগ্রিকালচার কাজ করি, এখন কিছু করার নাই। যদিও আপনারা জানেন যে রেস্টুরেন্টের লেভেলে প্রায় 15 বছর 14 বছর ধরে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা এখানে কাজে লাগাতে পারতেছি না। অথবা কাজে লাগাইলেও এখানে বেতন অনেকটা কম, যেমন 600 ইউরো বা 650 ইউরো তারা বেতন দিতে চায়, কিন্তু এই 650 বেতন তো কিছুই হয় না। কারণ আপনার বাসার খরচ, আপনার খাওয়ার খরচ মিনিমাম 700 ইউরো লাগে ফ্যামিলির জন্য, সিঙ্গেলের জন্য। তো 700 ইউরো যদি না হয় তাহলে কিভাবে আমি এটা চালাবো? তো আসলে এটা সুযোগের সদ্ব্যবহার করে নিতেছে, এই কারণে কিছু করা পারতাছি না এবং টুকটাক যেটা পাইতেছি সেটাই করতেছি।
তো কুয়েত থেকে যেহেতু ভাই দেখতেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে আপনার হয়তো কোনো রোমানের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনার রোমানের ফাইলের প্রসেসিং কি অবস্থা? আপনি কি ওয়ার্ক পারমিট পাইছেন বা এম্বাসি ফেস করছেন নাকি? বা ভবিষ্যতে অবশ্যই যদি ভিসা টিসা পাওয়ার পরে অবশ্যই হয়তো বা স্পেনে বা অন্য কোনো কান্ট্রিতে মুভ করার চিন্তা ভাবনা রয়েছে কিনা জানি না।
Porque también vino el del HB y era
এটা হচ্ছে রিয়া ট্রান্সফার।